वो आ गया, देखो।
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ইনশাল্লাহ ভালো আছো। তো এখন মনে সকাল 8টা মনে বাজে, 8টা বাজে। তো এখন যাচ্ছি বামনবাড়িয়া, বুঝছো? বামনবাড়িয়া যাচ্ছি, আজকেই চলে আসবো, যাবো আর আসবো। তো যেতে যেতে যতটুকু দেখানো যায় বা যা মজা করা যায় তা তুলে ধরবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বামনবাড়িয়াবাসী আবার একটু বামনবাড়িয়া আজকে একটু পাড়া দিব, কিন্তু আফসোস আমার প্রাণপ্রিয় ছোট ভাই শরীফের সাথে এবারও দেখা হবে না ইনশাল্লাহ। বন্ধুরা, আমার তো ইচ্ছা আছে আমার ভাই তো আমার সাথে থাকবে ইনশাল্লাহ, স্বপ্ন দেখি, সেটা আল্লাহ যদি কবুল করে। তো চলো ইনশাল্লাহ, দোয়া করো তোমরা যাতে সফরটা নিরাপদে হয়, শান্তিতে হয়। তো চলো, চলতে চলতে অনেক কথাই হবে। এখন আছি এয়ারপোর্টে, বামনবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি আজকে, তাই দেখতে পাচ্ছ। তো তিতাসে যাব, তিতাস আজকে গিয়ে কি আসতে পারবো আল্লাহ ভালো জানে, আসতেই হবে আমাকে যেভাবে হোক। আর তো ডাইরেক্ট ভালো ট্রেন পাইলে 1-1.5 ঘন্টার ভিতরে বামনবাড়িয়া যাইতে হলে বেশি সুবিধা হইতো আমার লেগে, কিন্তু এখন বুঝতেছি না, দিন ছোট। তো দেখা যাক কি রাখছে আল্লাহ কপালে।
এই সফরটা আমার গ্রামের উপর দিয়ে কিছুক্ষণের ভিতরে আমার গ্রামে ঢুকে পড়বো, কিন্তু আমার গ্রামে নামতে পারবো না, আমি ঘুরতে পারবো না। মনটা এত কষ্ট লাগতেছিল বন্ধুরা, তো কি করা যাবে। সাথে তো আমার শালার ওয়াইফ আছে, সে বাড়িতে যাওয়ার জন্য অস্থির হয়ে আছে। তো এই কারণে আমার গ্রামের উপর দিয়ে যখন যাচ্ছি কলিজাটা চাপ করে মোচা দিয়ে উঠছে। কিন্তু
ঢাকা চলে যাচ্ছি, ঢাকাতে আজকে।
বাকি ঢাকা গিয়ে হবে। ওকে।
মন মাঝি খবরদার, আমার তরি যেন বীরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, 3.5 হাতে নৌকার খানি, মন মাঝি রে মধ্যে মধ্যে সেদা। হাই বন্ধুরা, চলতে চলতে এখন ঢুকে পড়েছি আমরা 300 ফিট, 300 ফিটের রাস্তায়। ওয়াও মাই গড, গাড়িগুলো যে চলছে না, দৃশ্যগুলো কি অপরূপ সৃষ্টি, মারাত্মক সেই লাগছে। মানে চলতে চলতে সে একটা অনুভব হচ্ছে, মানে কোনো ইউরোপে কোনো দেশে মনে হয় চলতেছি আমি, এই একটা আমার ধারো মনোভাব হচ্ছে। তো চলতে চলতে আমার একটা গান মনে পড়েছে, হ্যাঁ, চল চলে আপনি ঘর হে মেরে হামসফর ওয়াদে কর রাত ভর। কেমন লাগছে বন্ধুরা? হ্যাঁ, আমার কাছে তো সেই লাগতেছে, সেই আমার তো সেই মজা লাগছে। তো বাড়ি থেকে আসার পথে তো ভেবেছিলাম যে 300 ফিট চলতে চলতে তোমাদের জন্য ভিউ কালেক্ট করবো। তো আমার এই ভিউগুলো কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবা, ওকে?
তো গাইস, মূলত বাড়িতে যাওয়া আসা রানিংয়ের ভিতরে তো অনেক কিছুই তোমাদেরকে দেখাতে পারলাম না এই ব্লকে। তো ইনশাল্লাহ তো <laughs> একটু মানে মাল চামানা নিয়ে ইয়া ছিল, তো ক্যামেরা ধরাতে এরকম ওই পাই নাই। তো ইনশাল্লাহ এই সফরে যতটুকু সম্ভব হয়েছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
3.5 হাতে নৌকার খান।